এই মুহূর্তে সব থেকে বড় খবর ভয়াবহ অগ্নিকাণ্ডে পুরে ছাই প্রায় তিনটি পরিবারের সর্বস্ব সোমবার রাত দশটা নাগাদ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে মালদা জেলার হরিশচন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত গ্রাম পঞ্চায়েতের রহমতপুর গ্রামের পূর্ব পাড়ায় ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে অগ্নিকাণ্ডের ঘটনায় তিনটি পরিবারের নথি আসবাবপত্র ধান চাল সহ নানান সামগ্রী ও চারটি ছাগল নগদ অর্থ পুরে ছাই হয়ে যায় বলে সূত্রের খবর ঘটনার খবর পেয়ে ছুটে আসে চাচল ও তুলসীহাটা দমকল কেন্দ্রের একটি করে ইঞ্জিন গ্রামবাসী ও দমকল বাহিনী যৌথ অভিযান চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে তবে কিভাবে আগুন লেগেছে তা এখনো পর্যন্ত জানা যায়নি

পুরে হ্যাঁ একটা হরিশপুর থানার রহমতপুরে একটা আগুনের আমরা খবর পাই তো এই জায়গাটা আমাদের হরিশিয়াটা ফায়ার ব্রিগেড এবং চাঁচল ফায়ার ব্রিগেডের মাঝামাঝি তাই আমাদের দুটো চাঁচল থেকেও গাড়ি আসে হরিশ্চন্দ্রপুর ফায়ার স্টেশন থেকেও গাড়ি আসে দুটো গাড়ি মিলে আমরা অ্যাটেন্ড করি ফায়ারটা এবং আমরা তিনটে জেট ইউজ করি তিন দিক দিয়ে আগুনটা কন্ট্রোল করার চেষ্টা করি এবং মোটামুটি দশ পনেরো মিনিটের মধ্যেই আমরা আগুনটা কন্ট্রোল করি আগুন কীভাবে লেগেছে সেইটা তো এই মুহূর্তে বলা যাবে না তবে তবে প্রাথমিক অনুমান অনেক ধরনের কারণে আগুন লাগতে পারে রাত্রেবেলা গরুকে ঘুর টুর দেওয়ার যে ব্যাপারগুলো থাকে সেগুলোতে লাগতে পারে সেইগুলো এইভাবে করে বলা যায় আগুন লেগে যাওয়ার পরে ঠিক আছে খড়ে একটা বাড়িরই চারটে রুম চারটে রুমে আগুন লেগেছে এবং পাশে কিছু খড়ের গাদা ছিল সেই খড়ের গাদাতেও আগুন লেগেছিল এবং পাশে একটা কিচেন দেখলাম একটা স্টোর রুম সবগুলোতেই আগুন লেগেছিলো আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়নি আমার নাম তীর্থঙ্কর দাস সাব অফিসার চাচুর ফ্যাক্টরি